যারা ভিডিও না দেখে কমেন্ট করো তাদের কমেন্ট পড়লেই বোঝা যায় যে তারা ভিডিও দেখে নেই, ভিডিও না দেখে একটা কমেন্ট করছে। এই সমস্ত কমেন্টগুলো পড়লেই বোঝা যায়। তো এই মানে এই সময়ে কেউ বোকা না, সবাই বুঝতে পারে যে কে ভিডিও দেখে কমেন্টস করছে আর কে ভিডিও দেখে কমেন্টস করে নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাওয়া কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি মুরগির মাংস রান্না করব। তো আমি আজকে টমেটো দিয়ে আর আলু দিয়ে মুরগির মাংসের একটা ঝোল করব। তো প্রথমে কথা বলতে বলতে এখানে আমি পেঁয়াজটা ভেজে নিছি আর এখানে একে একে সবগুলো মশলার উপকরণও দিয়ে দিলাম। তো আমি এবার এই সবগুলো মশলার উপকরণ এবার একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময় একটা জিনিস খেয়াল করো, বা তেলের উপর আমি কিন্তু কোনো রকম দারচিনি এলাচ ব্যবহার করি নাই, কারণ আমি তোমাদেরকে প্রথমে একদিন বলছি যে আমি তেলের উপর যে এলাচটা দিলে যে অতিরিক্ত যে একটা ফ্লেভার আসে, যার কারণে আমি খেতে পারি না, যার কারণে আমি এখানে তেলের উপরে কি আমি কষানোর সময় কোনো দারচিনি এলাচ ব্যবহার করি নাই। আমি সব শেষে আর কি এটার যে গুঁড়াটা যে পাওয়া যায় আর কি, গরম মশলার গুঁড়া, সেটা আমি শেষে এড করে দেব। কারণ মাংসে আবার একদমই এলাচটা বা গরম মশলাটা না থাকলে মাংসটা খেতে একদমই ভালো লাগে না। তো এটা আমি সবার শেষে ব্যবহার করব। তো যাই হোক, এদিকে আমি মুরগি মাংসটা কিছুক্ষণ কষাই নিছি, এবার আলুটা দিয়ে দিলাম, কারণ আমি আলু আর মুরগি মাংসটা একসাথেই দিয়ে দেবো, কারণ মুরগি ব্রয়লার মুরগি সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমি একসাথে আলু আর মুরগিটা দিয়ে দিছি। তো এখানে আমি এই কষানোর সময় হালকা একটু পানি দিয়ে দিছিলাম, কারণ আমি এখানে বেশি পানি ব্যবহার করব না, কারণ কষানোর সময় পানি উঠছে আর তাতে আমি কিছু পরিমাণ পানি দিছি, কারণ ব্রয়লার মুরগিতে বেশি পানি দিলে বা ঝোলটা বেশি দিলে খেতে ভালো লাগে না। তো আমার দেখো রান্নাটা প্রায় হয়ে গেছে, মানে এতটুকু ঝোল আমার থাকবে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিছি ভাজা গরম মশলার গুঁড়া সব শেষে আর কি। তো এবার আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর ব্রয়লার মুরগিটা কি আসলেই মানে বেশি ঝোল করলে খেতে তেমন ভালো লাগে না, একটু আঠালো ঝোলটাল থাকলে আর কি খেতে ভালো লাগে, এটা আমার কাছে মনে হয় আর কি। তো তো কে তোমরা তোমরা কে কিভাবে খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, বা কার কীরকমভাবে পছন্দ সেটাও ইনশাল্লাহ আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা আমাকে এমনভাবে কমেন্ট করো যে যে কমেন্ট দ্বারা আমি উপকৃত হতে পারি, যে আপু তোমার এটা ভুল হয়েছে বা এইভাবে দিলে ভালো হবে, এইভাবে দিলে মজা হয় আর কি, আমাকে সাজেস্ট করো আমি যাতে এইভাবে রান্না করতে পারি। আমার ভুল ভুল থাকতেই পারে, ভুল যদি আমার এখানে কোনো রকম কোনো ভুল থাকে অবশ্যই আমাকে চোখে আঙুল দিয়ে ধরাই দিবে, এতে আমি খুশি হব। আর যদি তোমরা আমাকে এভাবে সামনের দিকে মানে আমার ভুলটা ধরে আমার সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাও, এতে আমি অনেক বেশি খুশি। যাই হোক, এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি মাংসের ঝোলটা অনেক বেশি ঝোল করি নেই আর কি, মোটামুটি। আর এইদিকে রাতের জন্য দেখো এখানে আমার শাশুড়ি মা এখানে সিঙ্গারা বানাইছে, আর এটা বিফ সিঙ্গারা, গরু মাংসের কিমা আর হালকা কিছু সবজি দিয়ে কি মানে এই সিঙ্গারাটা বানাইছে। তো সিঙ্গারাগুলো বানানোর পুরো প্রসেসিংটা আমি দেখাইতে পারিনি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আর এখানে সব সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে আর কি সিঙ্গারাটা দিয়ে দিলাম। তো এটা বানাতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, কারণ যেহেতু এটার ভিতরে যে পুরটা আছে সেই পুরটা অলরেডি আগে থেকে রান্না করা। আর এটার মানে কি দিয়ে বানাইছে সেটা তোমরা সবাই জানো, এটা ময়দা দিয়ে বানানো হয়েছে। তো যাই হোক, সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এক একে তুলে নিচ্ছি। দেখো একটা পেপারের মধ্যে, কারণ যে এক্সট্রা তেলটা আছে সেটা পেপারটা আর কি টেনে নেবে, এই জন্য পেপারের মধ্যে উঠাই নিছি। এই যে আমার সিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে, এভাবে সবগুলো ভেজে নিছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে, আর এটা খেতে অনেক বেশি মজা। আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটা ভেঙে দেখাচ্ছি যে এটার ভিতরে আসলে কী রকম পুর দিছে। এই যে দেখো, এটা দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক ওই রকমই অনেক মজা হয়েছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।